তো কোথায় দিয়ে যাবো বলো আমারে? এটা কি? এটা দিলে এটা দিলে কি? ও আমি পাথরের মতন হয়ে গেছি গা। তো একটু একটু জ্বর হয়ে জ্বর হওয়ার কারণে একটু কাশি হচ্ছে, যদি এটার জন্য মাফ করে দিও। ইয়া তোরা তো শেষ, তুই শেষ, তুই শেষ, তুই শেষ। আ এক টাকা মারি দিল আমাকে। না, এটা হওয়ার কথা না। আ কি আর, না না টেনশন নাই, টেনশন নাই। এটা প্রোগিরি অন করে নাই যে, প্রোগিরি বুঝো না, প্রোগিরি অন করলে সব কিছু হবে। প্রোগিরি অন করে নাই যে তার কারণে হয় না, প্রোগিরির কারণে দেখে সব কিছু হবে। তো এখানে আমি ডায়মন্ড দেখছো প্রোগিরি অন করে নেই এই সময়। এখন দেখো প্রোগিরি অন করে দিব, এখন সবাইকে শেষ করে দিয়ে আমি দেখাও কি করি এখন। এখন দেখো দেখো কি করবো, এখন কি করবো দেখেন।